সৌদি সৌদি আরব।
হ্যাঁ, আরব শহর মক্কা নগর। আরব হলো শহর, মক্কা হলো নগর। পবিত্র কাবাঘর, যেটা আল্লাহর কাবা। নাওয়াইতু আনুসালিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরে ফারদুল্লাহি তাআলা মুতাজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা হলো আমাদের নিয়ত। কাবা, আমাদের কাবা কেবলা হলো কাবা, কিন্তু কাবার কাবা হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কাবারও কাবা আমার নবী। এই জন্য নবী স্যার এক সামে নবী, ওয়ালা ওয়ালু ওয়ালা খেরু ওয়াল জাহেরু ওয়াল বাতিনু। আল্লাহ আওয়ালে, আল্লাহ আখেরে, আল্লাহ জাহেরে, আল্লাহ বাতিনে। সূরা হাদিদ আয়াত নাম্বার তিন। রসুল পাককে বলছে আল্লাহ আমার দোস্ত আওয়ালেও আখেরেও জাহেরেও বাতিনে ছিল, আছে, থাকবে।
বাতনে
আদি অন্ত গোপন প্রকাশ। আওয়ালে নবী, আখেরেও নবী, জাহেরেও নবী, বাতনেও নবী। এটাকে চার এক সাম বলা হয়। চার এক সামে নবী, জাহের বাতনে নবী, সত্য ত্রেতা দ্বাপর কলি, আদি অন্ত গোপন প্রকাশ, ছিল, আছে, থাকবে।
থাকবে
নবী কখনো মারা যাইতে
পারে না।
নবী যদি মারা যায় তাহলে কি আর পৃথিবী থাকে? নবী জাগ্রত হালাতে আছেন কোথায়? সোনার মদিনায়। রওজা কোথায় আছে? রওজা হলো নূরের বাতি, অর্থাৎ রওজার শব্দের অর্থ হলো নূরের ঘর। এর অপর নাম হলো জান্নাতুল বাগিচা। আর মাজার শব্দের অর্থ হলো আলোকিত ঘর। আর কবর শব্দের অর্থ হলো বদ্ধ ঘর। কবরে কি বাতি আছে? মাজারে বাতি আছে, নিচে না, উপরে না, নিচেও আছে। আমার মতো সাধারণ মানুষের হয় কবর, আর গাউসুল আজম মাইজভান্ডারী মঈন বাবার কি হইছে? মাজার। আর রসুল পাকের হইছে সোনার মদিনায় পবিত্র রওজা। মাজার, রওজা, কবর। মাজারকে কবর বলে যারা, এজিদের দল তারা। কবর খোলায় দাইরে মাটি গেলে কেহ মারা। মাজারকে কবর বলে যারা, এজিদের দল তারা।
কিছু কিছু লোক আমাদেরকে গালি দেয় আমরা নাকি মাজার পূজারি। এই যে আলাউদ্দিন জিহাদির বই কিছু আমার কাছে আছে, আমি তার পঁচিশটা বই সংগ্রহ করছি। তার একটা বইয়ের নাম হলো মাজার পূজারি, মাজার পূজারি নয়, মাজার জিয়ারত করা সুন্নত। মাজার পূজা করা না, মাজার জিয়ারত করা কি সুন্নত। আমরা তো মাজার পূজা করি না, মাজার কি করি? জিয়ারত। ওরা থাকবেই, ওরা ভালোর সাথে মন্দ পৃথিবীতে মানে সে আদি অন্ত প্রকাশ থেকে শুরু হয়ে আসছে, পর্যায়ক্রমে এটা বংশবিস্তার কমে নাই, আরো বাড়ছে। তাদেরকেও খারাপ বলি না যদিও, কারণ আল্লাহ রসুল আল্লাহ বলছে যার চোখ আমি অন্ধ করছি ও আমারে কোনোদিন অন্তর গাফেল করছি, মোহর মারছি কালবের মুখে, শতবার সঠিক রাস্তা খুঁজে পাবে না, কোনোদিনই পাবে না, যেই পর্যন্ত আমি আল্লাহ তার মধ্যে প্রস্ফুটিত না হব। আমার নবীকে যারা ছোট মনে করে তারা কম না, হাফেজকারী মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির, ডকুমেন্ট তাদের, ডিগ্রি তাদের কিন্তু কম না, বড় বড় ডিগ্রি। তো সেই নবী এই দেহের মধ্যে কোথায় আছে? আচ্ছা, এই দেহের মধ্যে নূর নাই? নূর আছে। তাহলে নূর যেখানে নবী সেখানে। পাঁচটা জাত আছে, এটাকে সনাতন ধর্মে ভূত বলে, আমাদের ধর্মে ইসলামে জাত বলে। নিত্যানন্দ, গৌরাঙ্গ, গদাধর, শ্রীবাস, অদ্বৈত, এটা সনাতনে বলে। আর আমাদের ইসলামে নূর নবী, মাওলা আলী, ফাতেমা, হাসান, হোসাইন। এটাকে পঞ্চজাত, পঞ্চ অনাজ, পঞ্চভূত, হ্যাঁ, পাঁচটি রাহা, পাঁচটি ফেল, পাঁচটি সেফাত, হ্যাঁ, সাতটি সেফাত, পাঁচটি তন, পাঁচটি অজুত, মমকেনাল, মমতেনাল, আজেবাল, আরেফাল, অহেদাল। স্থলবডি, সূক্ষ্ম বডি, জ্যোতির্ময় বডি, আর সাফারি বডি, আর সিল বডি। এটা আল্লাহর বাণী, কুরআন আছে, কুলাউজ রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তাহলে আমার মধ্যে শয়তানও আছে কিনা? আল্লাহ রসুল বলল তোমাকে সবার কাছে একটা করে শয়তান আছে। এক সাহাবা দাঁড়িয়ে কইল, হুজুর তাহলে কি আপনার মধ্যেও আছে? কলে আমার মধ্যে ছিল, ওরে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিছে।
এই জন্য প্রত্যেকটা মানব দেহে একটি করে শয়তান লুকিয়ে আছে। আজাজিল, নীলমিশ, খবিশ, মকরম, মুআল্লামুল মালাকুত, মুআল্লামুল মালাইকা। এই জন্য কোরআনে ফেরেশতা কথা নাই, আছে কি মালাইকা। কোরআনে পীর শব্দটা নাই, আছে কি মুর্শিদ। কোরআনে নামাজ শব্দটা নাই, আছে কি সালাত। কোরআনে রোজা শব্দটা নাই, আছে কি সিয়াম। হ্যাঁ, এগুলো মানুষ বুঝে না, পরে টানা হেঁচড়া করে। সালাত যে কি এটা বোঝা এত সহজ ব্যাপার না। সাল্লিউন থেকে সালাত, মুসলিমুন থেকে মুসলমান, সালিম থেকে সল্লিম, সল্লিম থেকে সাল্লিউন, সালিম থেকে মুসলিমুন, মুসলিমুন থেকে মুসলমান। আর মুসলমানের বাংলা হলো আত্মসমর্পণ।
আরে
অনেকে কয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, আল্লাহ তো আমার বাড়িতে আসে নাই, আসছে কারা? দয়াল বাবা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। মুর্শিদ রূপে সে আসে আমার আল্লাহ। কোরআনে কোনো জায়গায় লেখা নাই খাতামান রসুল, এই কথা লেখা নাই, কিন্তু এই কথা লেখা আছে খাতামান নাবি।
নবী
নবী খতম, কোরআনে রসুল কোনো খতম নাই। অর্থাৎ রসুল হলো চিরঞ্জীবী সত্তা, ছিল, আছে, থাকবে।
থাকবে
এই রসুল কোন রসুল? একজন ভক্তের কাছে তার গুরুই হলো রসুল। নায়েবে
রাসূল
ওয়ারাসালাতুল আম্বিয়া নায়েবে রাসূল। তাহলে কাবা, কাবা কি? কাবা, কাবা মানে কি? কাবাটা কি? কাবা মানে হলো সুন্দর বস্তু। একটা কথা মানুষে কয়, কথাটা তো সঠিক না, এটা প্রচলিত হয়ে গেছে, বয়াতিরাও কয়, সুন্নি আলেমরাও কয়, পীর মুর্শিদরাও কয়, মুরব্বীরাও কয় যে পৃথিবীর মধ্যে যা আছে আমার মানুষের মধ্যে, এটা তো সঠিক কথা না। কথাটা যদিও সাধক লেখে, তাদেরকে আমরা ভুল বলবো না। আমি এই জন্য কথাটা বলতে চাই, আমার আচ্ছা মানুষ বড় না পৃথিবী বড়? মানুষ বড়। তাহলে পৃথিবীর মধ্যে যা আছে আমার মধ্যে যদি তাই থাকে,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক থাক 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 বসে। দুইটা গান গাইতে সাড়ে আট মিনিট টাইম লাগে, কিন্তু এর একটা প্রশ্নের জবাব দিবার গেলে কমপক্ষে পনেরো মিনিট টাইম লাগবো। এরকম প্রশ্ন করছে কমপক্ষে দশটা। আমি অত সময় নিব না, একবারে ছোট ছোট করে খালি কোনো জায়গায় ইশারা ইঙ্গিতেও আমার হ্যাঁ বোঝাইতে হবে।
কাবা মানে হলো সুন্দর বস্তু, কাবা মানে সুন্দর আচ্ছা, আপনার কাছে আপনার পীরের চাইতে কি সুন্দর কেউ আছে?
বস্তু।
এটা বললাম সুফিবাদ, এটা আত্মদর্শন, সুফিবাদ। যে কথা বলতেছিলাম, পৃথিবীর মধ্যে যা আছে আমার মধ্যে তাই আছে, তাহলে আমি আর পৃথিবী সমান হয়ে গেলাম। কথাটা সঠিক নয়। সঠিক হলো এই কথা, পৃথিবীর মধ্যে যা আছে তার চাইতে বেশি কিছু এই মানব দেহের মধ্যে আছে। তার প্রমাণ কি? পৃথিবীতে কাবা হলো একটা, আর মানব দেহের মধ্যে কাবা হলো পাঁচটা, তাহলে কয়টা বেশি হলো? চারটে। পৃথিবীর মধ্যে সূর্য হলো একটা, মানব দেহের মধ্যে সূর্য হলো বারোটা, তাহলে কয়টা বেশি হলো? তাহলে এগারো। পৃথিবীর মধ্যে চাঁদ হলো একটা, মানব দেহের মধ্যে চাঁদ হলো চব্বিশটা, তাহলে তেইশটাই বেশি। অর্থাৎ কথা এটাই সঠিক, পৃথিবীর মধ্যে যা আছে তার চাইতে বেশি কিছু এই মানব দেহের মধ্যে আছে। তাহলে কাবা নয়নে কাবা, হৃদয়ে কাবা, দেখে দেখে কাবা, ভক্তের কাছে তার গুরু হলো কাবা। সহিহ আল বুখারী এর প্রমাণ।
হ্যাঁ,
আর পীরেরই দরবার, ভক্তের কাবাঘর, আমাদের হাসান কাকার গান, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়, বিশ্বাস ভক্তি থাকিলে পাই মুক্তি, কে জানো কার ভাগ্য হয়।
বাহ বলি হয় তাই হয়ে যায় মুক্তি ভাগ্যে হয়।
পীরের দরবারে গিয়ে দাঁড়াবে নত হইয়া, এই যে কিভাবে দাঁড়াইতে হয়, এইভাবে নত হয়ে দাঁড়াইতে হয়, কারণ গোলামের কাজ হলো গোলামি করা। গোলাম হলো আমি, আমার মুর্শিদ হলো মনিব, আমি হলাম স্ত্রী, আমার গুরু হলো স্বামী, আমি হলো কাঙাল, মুর্শিদ হলো নিধনিয়ার ধন। আমার আমি অনাথের নাথ, তার এক নাম পতিত, তার এক নাম বাঞ্ছা কল্প। বাঞ্ছা কল্প তরু, জীবে যাহা বাঞ্ছা করে, ভক্তে যাহা বাঞ্ছা করে, শিষ্য যাহা বাঞ্ছা করে, পুরাই বাঞ্ছা তাহারে। তাহলে কাবা হলো সুন্দর বস্তু, এই পৃথিবীর মধ্যে কাবা, এই নাভিমূলে হলো কাবা। এটা কার গান? সাত্তার পাগলার গান। সাত্তার পাগলা কম সাধক না, প্রায় তো চলে গেছে, কিন্তু তার অমর বাণী আমাদের মাঝে রেখেছে। কি মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, বলে গেছে রসুল দেওয়ানো পাগল মনরে, নিজকে তুমি নিজেই আগে। এই গানে বলছে নাভিমূলে আছে কাবা, নাভিমূল, নাভিমূলে আছে কাবা। এটা আমার কথা না, সাত্তার বয়াতির কথা। সে চলে গেছে, পর্দা নিছে।
নাবিমূলে আছে কাবা, তাতে না করিও শোভা। আপনারা বিরক্ত হন? বাহ, একটু শুইনা নিলাম, দুইটা কথা বলতেছি। তাতে না করিও শোভা, মাকামে ইব্রাহিম আগে চিনো। নাবিমূলের একটু নিচে হজরতুল আসওয়াদ আছে, জাগা চিনে করিও চুম্বন। পাগল মন আমার, নিজকে তুমি নিজেই আগে
চেনো।
আবাতস খাকবাত ছাপা। এখানে আগুন, পানি, বাতাস, মাটি, নূর, নীর, ফুল, ফল, মধু, ক্ষিতি, অপ, তেজ, মরদ, ভূম, স্থলবডি, সক্ষবডি, জ্যোতির্ময় বডি, সাফারি বডি, জিল বডি, নূরে নবী, আগুনে মাওলা আলী, মাটিতে মা ফাতেমা, পানিতে ছোট ইমাম, বাতাসে বড় ইমাম, এগুলা সব আমার দেহের মধ্যে আছে। ডাইনে আল্লাহ, বামে নবী। আবার এই যে আরেক আরেক সাধক বলছে, সামনে কাবা, পিছনে মালাকাল মউত, পিছনে আছে। আবার আল্লাহ কইছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার ঘাড়ের সাহারগের চাইতে অতি
নিকটে।
আবার বলছে কুলবিল মুমিনিন আরশ আল্লাহ। অনেক অনেক মানুষ কয় যে মুমিনের কালবি হলো আরশের ন্যায়, উনি ন্যায়টাই নাই। উনি লেখা আছে মুমিনের কলবি আল্লাহর আরশ। এই পর্যন্ত কথা কইলাম। তাহলে কাবা কোথায়? নয়নে। এই পৃথিবীর মধ্যে কাবা, নাভিমূলে কাবা, নয়নে কাবা, ওই যে পাঁচটা কাবা, কলবেও কাবা। তাইলে এই কথাগুলো আমাদের বুঝতে হবে। সাফা মারুয়া আছে, মুর্শিদের দরবারটা হলো আরাফাতের মাঠ। এই আরাফাতের মাঠ আমার দেহের মধ্যেও আছে। তো আমি মক্কানগর যাই নাই, অপরাধ নিন না, আমার কিন্তু কেউ কিছু কইেন না, অপরাধ নেবেন না। কাবা ঘরে আমি যাই নাই। কিছু কিছু মানুষ যে হজরতুল আসওয়াতে চুম্বন দেয়, সবাই সবার ভাগ্যে কি জুড়ে? হ্যাঁ, ওনে তো বীর আছে। তাই আমি খাদেজারে কইবার চাই, তুমি যখন মুড়ি দইছ, মুর্শিদের কাছে হাত দিছ মা, হ্যাঁ, পীর সাব্বাড়ি যায় দেখো, পীর সাব্বাড়িও আসওয়াত পাথর আছে, ওই পাথরে তেমন ভিড় নাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে খোলা মেলা।
হ্যাঁ হ্যাঁ, কি কন আপনারা, কি কন? পীর সাহেব বাড়ি কোনো বীর নাই, কিন্তু ওই নে বীর আছে। জামে বইরা, ওই নে জামে বইরা দুই একজন মরেও,
হ্যাঁ পাড়া না, ওনে পাড়া খেয়া দুই একটা মরে।
কিন্তু পীর সাহেব বাড়ি মরে না। হ্যাঁ, অপরাধ নিয়ে না এক মহিলা চাইছে হলো দই খাইবেন নাকি।
বাহ, হাই রে তার শখ।
এক কথাটা কমু কি?
বলেন বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেলা আগের কথা তো।
আরে দই খাওয়া রে। আচ্ছা আচ্ছা,
এই যে আমাকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আমার নবীরে অনেকেই মানে না, কিন্তু মাদ্রাসার নাম দিছে নূরে মদিনা,
বাহ ফাইন।
আছে না? আর উসমান গনির নাম দিছে জিন্নুরাইন। কাবা থেকে একটু দূরে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের নাম দিছে জাবালে নূর পাহাড়। পাহাড়ের নাম নূর হয়, উসমান গনি জিন্নুরাইন হয়, দুই মেয়ে বিয়ে করছে। মাদ্রাসার নাম নূরে মদিনা হয়, আর মসজিদের নাম হলো নূরে জামে মসজিদ। যে বেটা দিছে হের নাম হলো নূরে আলো, তার বোন নাম হলো নূরজাহান,
এ
তার মেয়ের নাম হইল নুরুন নাহার, পোলার নাম হলো নূর মিয়া।
বাহ বাহ বাহ, এ মিল কত গো,
একবারে নূরের ফ্যাক্টরি ওরা বানিয়ে দিল, নূরের ফ্যাক্টরি বানাইছে, কিন্তু আমার নবীর বেলায় ওরা নূর
মানে না।
হায় রে কি কমু, এই কথা কইলেই তো শরীয়ত সরকার খারাপ, এ কইলেই খারাপ। আমার নবীরে ছোট করে, খালি ছোট করে, নবীকে সম্মান করে না, নবীকে শ্রদ্ধা করে না, নবী হাজির নাজির ওরা মানেই না। না আর চলতে যে কথা বলতেছিলাম, তো বলছে যে আমার জন্য একটা দই নিয়ে আইসো।
আচ্ছা আচ্ছা,
তো দই নিয়ে আইছে, বেচারা দই কিনছে। মসজিদ হইছে, আগে আসছিল মসজিদ ঘরে অনেক মসজিদ দেখবেন টিনের বেড়াও ছিল, ছিল কিনা? অপরাধ নিয়ে না, এটা কিন্তু আমি ওর আমার এই মায়ের উদ্দেশ্যে বলতেছি, আমি কাউকে বলি না, ইঙ্গিত করে আমি মানুষকে দোষারোপ করি না। যেহেতু আমরা দুইজনে গান শুনতেছি, গান গাইতেছি, ওর গান আমি শুনতেছি, ওর গান যদি না শুনতাম উত্তর দিয়ে পারতাম?
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
ও আমার গান শুনতেছে, ও আমার শ্রোতা, আমি ওর শ্রোতা, ও আমার বাপ, আমি ওর ভাব, বাপ না ভাব। কি কন, খারাপ লাগে?
না না না,
হ্যাঁ,
হ্যাঁ, টিনের
তো মসজিদ আগে আসছিল রসুল পাক, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী হাদিস শরীফের মধ্যে বলছে আগে মসজিদ আসছিল কাঁচা, মানুষের ইমান আসছিল।
পাকা।
এখন মসজিদ হইছে পাকা, মানুষের ইমান হইছে।
কাঁচা।
এটা বললাম ব্যক্তিগত, কাউকে না। এই দইয়ের খুঁড়ি কিনে মসজিদ ঘরে থুয়ে পাশেই রাইখে আসরের নামাজ পড়বার জন্য গেছে।
আচ্ছা আচ্ছা, গেল।
তো মসজিদ ঘরে গেছে, দইয়ের ওই উপরে আবার একটা আম গাছ আছে, ওই আম গাছ আসছিল বানর।
এ বানরের চোখে পড়ে গেছে।
এই বানর যখন দই দেখছে, লম্ফ দিয়ে নাইমে, ওই বানরের হাত আছে না, ওই যে পাও যেটা এরকম মানুষের মতো, ওই খাবলা দিয়ে কাগজটা ছিঁড়ে বেবাখানটা দই খাইছে। বেবাখানটা দই খাই একটু না দই রাইখা, সেই দই হেনটে ওই না একটা ছাগল বানছিল এক মেয়ে লোক, সেই ছাগলের সাফার মধ্যে ভরে the.
হায় রে হায়, যাই রে
তো বেড়া কষ্ট করছে, গরিব মানুষ, অপরাধ নেন না কিন্তু, কষ্ট করছে গরিব মানুষ, দই কিনছে ভালো টাকা দিয়ে। এখন সে দেহে নামাজ পড়ার যায় তার দই বেবাখানটে,
এ নাই।
সে দেহে যে ছাগলের সাফায় দই, মনে করছে তো এই এই ছাগল এই দই
হ্যাঁ খাইছে।
খাইছে।
আচ্ছা আপনারা মাফ করবেন, দই কি ছাগলে খাইছে?
না না না।
না।
এটা যে হাসার কথা, এটা যে কইতাছি, এটাও আমাগো খাদেজার একটা প্রশ্নের উত্তর হবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহলে যখন দেখছে যে ছাগলের চাপায় দই, মোড়া এক বাঁশের খণ্ড আছিল, সেইটা না নিয়ে রাগের চড়ে চার পাঁচটা বাড়ি ছাগলের মুখ চোপা মারছে। তো ছাগল তো বেশিরভাগ মহিলারাই
পালে।
ওই ভিতর বাড়ি থেকে এক মহিলা, তুমি এমন কাম করো মেয়ে, তোমার বাড়ি খনে?
হ্যাঁ,
কলে আমার বাড়ি জেনে মনে হেনি। কল তোমার হয়েছে কি, তুমি আমার বুবা জানোয়ার ছাগল, এর মধ্যে এত বড় করে চার পাঁচটা বাড়ি মারলা। কলে মেয়ে তোমার বাড়ি কোথায়? তখন বলে যে আমার বাড়ি জেনে মনে হেন থাক, তোমার ছাগলে আমার দই খাইছে। তো কয় এই ছাগলে দই খাইছে, বুবা জানোয়ার খাই এই পারে, তাই ওই রকম মারন নাকি? এটা মারা আপনার ঠিক হয়।
ঠিক নাই।
তো খাইছে তার প্রমাণ কি? কলে সাফার মধ্যে পড়ে রয়েছে। এখন মহিলা কয় রাহেন, এর প্রমাণ আছে, ছাগল তো খোড়া একটা গাইরা রয়েছে, হ্যাঁ অনেক গেল কেমনি তোর ছাগল ছাগল টাইনে হেসরিয়ে নিয়ে দইয়ের পাতিলের কাছে নিছে, দেখে যে দেড় রাত কম পড়ে।
হ্যাঁ নাগল পায় না।
বলে, এই মেয়ে, এই, এই, যেটি ছাগল রে বাড়ি মারছো সেই বাড়ি ব্যক্তি তোমার দিব।
হ্যাঁ ফেরত দেবো।
হ্যাঁ, তোমার ছাগল, আমার, আমার ছাগল তোমার দই খায় নাই, দেড় হাত কম পড়ছে, চাই দেয় উপরে বানর বানরে তোমারে তোরে তো আসওয়াদ পাথরের কথা কয়ে দেহার মা, তুমি তো নাগল যদি না পাও তাহলে আমি হ্যাঁ হ্যাঁ তাহলে তো মা সেই পর্যন্ত তোমার যাও লাগবো, তুমি নাগল পাইবা কিনা এটা চিন্তা করে দেখো।
হ্যাঁ
এই জন্য একটা কথা কইলাম, আপনারা কিছু মনে করেন না। কুয়াশা যাইবার নইছে, আমাকে তারা মেম্বার কইছে রাত দুইটার পর আর গান হবে না, কিন্তু আমরা আইছি সাতটার সময় চলে আসছি।
আরে আরে
তারপরেও রহমতের সময় শোনার মানুষ আজকে পাইছি, এরা যে এত শীতকে অপেক্ষা করে যে গান গাইতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা পর্যন্ত। আপনারা যদি আটটা বন্ধ থাকেন আমরাও থাকুক। এগুলা করতে করতেই তো আমাকে জীবন পার হয়ে গেল, আমরা এগুলা থেকে ডরাই না। একটা গান গাবো কাবা, এই যে তিনটা তিনটা যে মাজার রওজার সাথে আরো তিনটা কি রওজা, একটা হলো আবু বক্কর সিদ্দিক, আর একটা হলো ওমর, আর একটা উসমান। কয়জন হইল?
তিনজন।
তিনজন। আচ্ছা, মাওলা আলীর কবর কিন্তু সেখানে, মাওলা আলীর কবর কোথায় জানেন?
নাই।
মাওলা আলী বলছিল আমি যদি পর্দা নেই, তারে তো মসজিদে কুফার মধ্যে তরবারি দিয়ে হত্যা করা হয়েছিল। হুজুর আমার মাওলা আলী বেলায়েতের সম্রাট, তিনি তার পবিত্র জবানে বলে গেছে আমি পর্দা নিলে আমাকে একটা উটের উপরে চড়াইয়া পাঠিয়ে দিও। এই জন্য আলীরে পাঠিয়ে দিছে। আর তিনটা সাহাবা আমার হুজুর পাকের রওজার পাশেই তাদের রওজা। এরা তুমি জেরো জালেম এই দেহের মধ্যে আছে, কলবের মধ্যে পাইবে, এনেই পাইবে। এখানে তোমার এই ইঙ্গিত আমি দিলাম। আর আসওয়াদ পাথর হলো চাই, একটা অলির কুতুব কয়টা? দুইটা পায়ে, দুইটা কয়টা হইল?
হাতে। চারটা।
চারটা। এটা হলো আল্লাহ, এটা কোরআনে প্রমাণ আছে, তাফসিরে ব্যাখ্যা করছে, রুহুল বায়ানে আছে যে একটা অলির চারটা কুতুবের মধ্যে যে পাওয়ার, আল্লাহ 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 কইছে যে আমার রঙ্গে রঞ্জিত হয়ে গেছে। সিবগাতাল্লাহি মানহাসানু মিনাল্লাহি ওয়া সিবগা। একটা অলির চারটা কুতুবের মধ্যে যে পাওয়ার, উহা আসওয়াদ পাথরের চাইতে অতি উত্তম।
পবিত্র কাবা ঘরে আল্লাহর মেহমান যারা, হাজিগঞ্জ যারা পবিত্র কাবায় হজ কইরা আসওয়াদ পাথর চুম্বন দিলে তার জীবনের গুনাহ খাতা মাফ হয়। একজন ভক্ত যদি তার মুর্শিদের দরবারে গিয়ে তার পীরকে নূরে মুজাসসাম মানিয়া নূর মুহাম্মদের দিকে দৃষ্টি দিয়া আল্লাহকে মহান শক্তি দায়িত্ব করে যদি কোনো ভক্ত তার মুর্শিদের কুতুবের মধ্যে চুম্বন করে, ওই চুম্বনের উসিলায় ওই ভক্তের জীবনের গুনাহ খাতা মাফ।
সুবহানাল্লাহ।
তাহলে তুমি সেই দিকে খেয়াল রাখবা। এই যত পর্যন্ত ইশারা ইঙ্গিত আমি এখন তোমার মা কোথায়, তোমার বাবা কোথায়? তোমার মা হলো রজে, তোমার বাপ হলো বীজে। বাপের বীজে পোলাপা নয় না, মায়ের কি লাগে? রজ। এটাকে সায়েন্স বলে ডিম্বাণু, আর পুরুষেরটাকে বলে কি? শুক্রাণু। একটা শুক্রাণু একটা, আচ্ছা শুক্রাণু কি দেহের মধ্যে নাই? ডিম্বাণু নাই? আমি যা দিয়ে তৈরি হয়েছি নাই? ওটা কাটলে ওটা কখনো কখনো তৈরি হয়, কখনো কখনো এটা আবির্ভাব হয়, সৃষ্টি হয়। Matter is moral subject of human body, এই দেহের গুরুত্বপূর্ণ বস্তু যাকে বলে রতি। আর গীতা গীতার মধ্যে বলছে পিতৃধনকে যে করে লক্ষ্য, কৃষ্ণচন্দ্র হয় তার পক্ষ। বিন্দু নং, ওটা হলো বিন্দু, বিন্দু নং পতনং ঈশ্বর ধ্বংস। যিনি ব্যভিচারে, সুবিচারে না, কি বলে? ব্যভিচারে দেহের বিন্দুকে ধ্বংস করে, তার গোবিন্দ শক্তি ধ্বংস হয়ে। এই।